আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে তোমাদের অনুশীলনী 2.2 এর 3 এবং 4 নাম্বার অঙ্ক করাবো। তোমরা খুব মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবা, আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। আমাদের 3 নাম্বার এবং 4 নাম্বার অঙ্ক করার জন্য মাত্র তিনটা সূত্রের প্রয়োজন। আমরা যদি তিনটা সূত্র ভালোভাবে আয়ত্তে আনতে পারি তাহলে কিন্তু এই 3 এবং 4 নাম্বার অঙ্কগুলা করতে পারবো। তাহলে চলো শুরু করি। 3 নাম্বার অঙ্কগুলা প্রমাণ করতে বলছে আর 4 নাম্বার অঙ্ক সরল করতে বলছে। আমাদের 3 নাম্বার অঙ্ক ক নাম্বার যেটা বলছে সেটা হলো 5 লগ 10 ভিত্তি 5 মাইনাস লগ 10 ভিত্তি 25 সমান লগ 10 ভিত্তি 125। এটা আমাদের প্রমাণ করতে হবে। আমাদের লেফট হ্যান্ড সাইডটা আমরা তুলে নিলাম। এই অঙ্কগুলাতে তোমাকে যে জিনিসগুলা প্রথমে লক্ষ্য করতে হবে সেই জিনিসগুলো হলো লগের আগে কোনো সংখ্যা আছে কি না। লগের আগে যদি কোনো সংখ্যা থাকে তাহলে দেখো আমরা কিন্তু 3 নম্বর সূত্রটা প্রয়োগ করতে পারি। এখানে লগের আগে n ছিল, ভিত্তি হিসেবে এ ছিল, চলক ছিল m। আমরা কি করতে পারছি, লগ এ ভিত্তি এম, এই এনটা কিন্তু পাওয়ার হিসাবে উপরে গেছে। তা আমাদের এখানে লগের আগে যে সংখ্যাগুলো থাকবে এই সংখ্যাগুলো কিন্তু আমরা পাওয়ার হিসাবে উপরে লিখতে পারি। তাহলে এই 3 নাম্বার সূত্র অনুযায়ী আমরা লিখতে পারি লগ 10 5 পাওয়ার হিসাবে আমরা কত লিখতে পারি, সামনের সংখ্যা এই এন এর মতো আমরা এই পাওয়ার এন যেমন উপরে দিছি তেমনি 5টাও আমরা উপরে লিখতে পারি পাওয়ার হিসাবে মাইনাস, তারপরে আছে কত লগ 10 2 5। আমাদের এখানে আর একটা যে জিনিস লক্ষ্য করতে হবে সেটা হলো লগের ভিত্তি সেম আছে কিনা। যেমন এই অংশের ভিতরে, এই পদের ভিতরে দেখো লগ 10 ভিত্তি আছে, এখানেও লগ 10 ভিত্তি আছে। আমরা কিন্তু 1 নাম্বার ক্লাসে যখন সূত্রগুলো পড়ছি তখন বলা হয়েছিল যে লগের ভিত্তি ভিত্তি যদি সেম থাকে তাহলে আমরা লগ একটা নেব এবং বিয়োগ থাকার জন্য চলকগুলা কি করতে হবে, ভাগ করতে হবে। এখানে ঠিক একই কাজ করতে হবে। দেখো লগের ভিত্তি সেম, তাহলে লগ নেব আমরা একটা, আর এই বিয়োগের জন্য এই চলক আর এই চলকটা আমরা কি করব, ভাগ করব। তাহলে 5 যদি তুমি 5 বার গুণন করো আসতেছে হলো 3125। এই মাইনাসের জন্য ভাগ, আর এখানে তো 25 দেওয়াই আছে। আশা করি একটু ক্লিয়ার। আমরা এখান থেকে যেটা লিখতে পারি সেটা হলো লগ 10, তুমি যদি এই 3125কে 25 দ্বারা ভাগ করো তাহলে আসবে কত, 125। আমাদের এটা কিন্তু রাইট হ্যান্ড সাইড। আশা করি অঙ্কটা ক্লিয়ার। আমাদের দেখাইতে বলছে, আমরা কি করলাম, সুদ।
তারপরে দেখো, তারপরে যদি লক্ষ্য করি খ নাম্বার অঙ্ক কি বলা হয়েছে, খ নাম্বার অঙ্কটি একটু লক্ষ্য করো। খ নাম্বার অঙ্কে লেফট হ্যান্ড সাইড কি আছে আমরা একটু দেখি। আর খ নাম্বার অঙ্কটা কিন্তু গুরুত্বপূর্ণ সৃজনশীলের জন্য। দেখো লেফট হ্যান্ড সাইড আছে লগ 10 50 ডিভাইডেড 147 সমান log 10 2 plus 2 log 10 5 minus log 10 ভিত্তি 3 মাইনাস 2 লগ 10 ভিত্তি 7। আমাদের কিন্তু লেফট হ্যান্ড সাইডটা কিন্তু ছোট রাশি এবং রাইট হ্যান্ড সাইডটা বড় রাশি। আমরা জানি বড় রাশি থেকে ছোট রাশি প্রমাণ করা সহজ, এর জন্য আমরা রাইট হ্যান্ড সাইড থেকে লেফট হ্যান্ড সাইড প্রমাণ করব। তাহলে রাইট হ্যান্ড সাইডটা উঠায় নিই, দেখি রাইট হ্যান্ড সাইড কি বলা হয়েছে। রাইট হ্যান্ড সাইডে আছে log 10 2 plus 2 log 10 5 minus log 10 3 minus 2 log 10 7। আমরা কিন্তু একটু আগে বলছি লগের সামনে যদি কোনো সংখ্যা থাকে, আমাদের এখানে একটাই টার্গেট নিতে হবে লগের সামনে কোনো সংখ্যা আছে কিনা। লগের সামনে যদি কোনো সংখ্যা থাকে তাহলে ওই সংখ্যাটা কিন্তু পাওয়ার হিসাবে চলে যাবে। আমরা একটু খুঁজে দেখি লগের সামনে কোনো সংখ্যা আছে কিনা। যেমন এখানে লগের সামনে কোনো সংখ্যা নাই, এখানে কিন্তু আছে। তাহলে আমাদের এখানে আগে কাজ করে নিতে হবে। আমাদের এখানে নাই কিন্তু এখানে আছে, এখানে আমাদের কাজ করে নিতে হবে। তাহলে এই রাশিতে যা আছে আমরা তাই লিখলাম এই পদ প্লাস এখানে কিন্তু আমাদের এই সামনের সংখ্যাটা হিসাবে যাবে, এই পাওয়ার হিসাবে যাবে 5-এর উপরে, মাইনাস এখানে যা আছে তাই, মাইনাস এই 2টা কিন্তু 7-এর উপরে পাওয়ার হিসাবে চলে গেল। আশা করি এটা ক্লিয়ার। তারপরে আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো লগের ভিত্তি যদি সেম থাকে তাহলে বিয়োগ থাকলে চলক চলকগুলা ভাগ করব, আর যোগ থাকলে পাওয়ার চলক চলকগুলা গুণ করব। তাহলে আমরা এখানে একটু লগের ভিত্তিগুলা মিলাই দেখি সবগুলা ঠিক আছে কিনা। যেমন এখানে লগের ভিত্তি 10, এখানেও লগের ভিত্তি 10, এখানেও লগের ভিত্তি 10, এখানেও লগের ভিত্তি 10। তাহলে আমরা লগ নেব কয়টা? লগ নিলাম একটা। আর এই প্লাস থাকলে এই চলকগুলো আমরা কি করব? গুণন। তাহলে এখানে 2 গুণন 5, দুইবার গুণ দিলে কত? 25। তাহলে 2 গুণন 25। এই বিয়োগের জন্য আমরা কি করতে পারি? ভাগ। বিয়োগ হিসেবে আছে 3 গুণন, এখানে আমাদের আছে কত? 7 দুইবার গুণন দাও, 7 7 49। আশা করি একটু ক্লিয়ার। আমরা যদি এই জায়গায় 2 গুণন 25 দিই তাহলে পাইতেছি কত 50, আর এইখানে যদি 3 গুণন 49 দিই তাহলে পাইতেছি হলো 147। আমাদের কিন্তু রাইট হ্যান্ড সাইড এটাই দেওয়া আছে, আমরা রাইট হ্যান্ড সাইড লিখতে পারি এখান থেকে সুদ। আশা করি খ নাম্বার অঙ্কটা ক্লিয়ার। তারপরে গ নাম্বার অঙ্ক দেখো, গ নাম্বার অঙ্ক যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে যে জিনিসটা দেখতে পাই সেটা হলো 3 log 10 2 plus 2 log 10 3 plus log 10 5। আমাদের এখান থেকে right hand side log 10 ভিত্তি 360 প্রমাণ করতে হবে। আমাদের যেহেতু লেফট হ্যান্ড সাইডটা এই রাশিটা বড় বড় আছে এবং রাইট হ্যান্ড সাইডের রাশিটা ছোট, আমরা লেফট হ্যান্ড সাইড থেকে রাইট হ্যান্ড সাইডের কাজ করব। তাহলে উঠায় নেই লেফট হ্যান্ড সাইড, লেফট হ্যান্ড সাইডে কি আছে 3 log 10 ভিত্তি 2 প্লাস 2 log 10 ভিত্তি 3 প্লাস log 10 ভিত্তি 5। আমরা এখানে একটা জিনিস লক্ষ্য করব, সেটা হলো লগের সামনে কোনো সংখ্যা আছে কিনা। যদি লগের সামনে কোনো সংখ্যা থাকে তাহলে সেটা কি উপরে পাওয়ার হিসেবে চলে যাবে। যেমন এইখানে দেখো লগের সামনে 3, তাহলে এই 3টা আমরা রাখতে পারবো না, এই 3টা 2-র উপরে পাওয়ার হিসেবে চলে গেল, প্লাস এখানে কিন্তু লগের সামনে সংখ্যা আছে 2, আমরা কি করব এই 3 লিখলাম, লিখে এই 2টা পাওয়ার হিসেবে দিয়ে দিলাম, প্লাস লগ 10 ভিত্তি কত 5। আমরা কিন্তু একটা সূত্র করছি, সেটা কি, সেটা হলো যদি ভিত্তি ভিত্তি সেম থাকে তাহলে প্লাস থাকলে আমরা কি করব, এই চলকগুলা গুণন করব, মানে ভিত্তির উপর যে মানগুলা থাকবে এগুলা কি করব গুণন করতে হবে। তাহলে লগ 10 ভিত্তি একটা নিলাম, এখানে দেখো এটা কিন্তু প্লাস অবস্থায় আছে, তাহলে গুণন 2 তিনবার গুণন দিলে কত 8 গুণন, এখানে এই প্লাসের জন্য গুণন, এখানে 3 দুইবার গুণন দিলে কত 9 গুণন, আমাদের এই প্লাসের জন্য 5টা গুণন হবে। আমরা যদি এখন 8 গুণন 9 গুণন 5 দিই তাহলে আমাদের মান আসবে 360, লগ 10 360। আমাদের এটা কিন্তু রাইট হ্যান্ড সাইড। আশা করি অঙ্কগুলা ক্লিয়ার। তারপরে 4 নম্বর অঙ্ক আমাদের যেটা করতে বলছে সেটা হলো সরল। আমাদের কি করতে হবে, 4 নম্বর অঙ্কে সরল করতে হবে। তাহলে চলো আমরা 4 নম্বর অঙ্কগুলো শুরু করি।
দেখো 4 নম্বর অঙ্কে আমরা যদি এখানে লক্ষ্য করি তাহলে দেখি লগের সামনে কিন্তু সংখ্যা বিদ্যমান। তাহলে লগের সামনে যদি সংখ্যা থাকে কি করতে হয়, সংখ্যাগুলা পাওয়ার হিসেবে উপরে দিতে হয়। তাহলে লগ 10 ভিত্তি 10 9, তারপর পাওয়ার আমরা কি দিতে পারি 7, মাইনাস লগ, এখানে কিন্তু সংখ্যা বিদ্যমান, তাহলে এই সংখ্যাটাও কিন্তু আমরা উপরে লিখতে পারি পাওয়ার হিসাবে 25 ডিভাইডেড 24, তারপর পাওয়ার আছে কত 2, প্লাস এখানে কিন্তু 3 বিদ্যমান, এই 3টা আমরা পাওয়ার হিসেবে লিখতে পারি 81 ডিভাইডেড কত 80, তারপর এই 3টা উপরে পাওয়ার হিসেবে চলে গেল। এটা কোন সূত্র অনুযায়ী লিখলাম, এন লগ এ ভিত্তিক এম সমান লেখা যায় লগ এ এই এম, এই সামনে এনটা পাওয়ার হিসেবে চলে যাবে। এখন আমরা যে কাজটা করব সেটা হলো যার যার পাওয়ার তাকে তাকে কিন্তু আমরা দিয়ে দিতে পারি। যেমন লগ 10 আমরা কি করতে পারি, 10-এর উপর পাওয়ার 7, 9-এর উপরে পাওয়ার 7 লিখতে পারি, মাইনাস লগ 10 25-এর উপর পাওয়ার 2 লিখতে পারি, কারণ পাওয়ার 2 আছে, আবার 24-এর উপরে পাওয়ার 2 লিখতে পারি, প্লাস লগ 10 আমরা কিন্তু 81-র উপর পাওয়ার 3 লিখতে পারি, আবার 80-র উপরে পাওয়ার 3 লিখতে পারি। আশা করি একটু ক্লিয়ার। এখন আমাদের যে কাজটা করতে হবে, লগের ভিত্তিগুলা সেম, আমরা কি লিখতে পারি, লগ একটা নিতে পারি, আর এই প্লাসের জন্য পাওয়ারগুলা গুণন পাওয়ার না, এই আমাদের এই ভিত্তির উপরের সংখ্যাগুলা গুণন করব এবং বিয়োগের জন্য ভিত্তির উপরের সংখ্যাগুলা কি করব, ভাগ করব। যেমন দেখো লগ 10 একটা নিলাম, আমাদের এটা কিন্তু কি অবস্থায় আছে, প্লাস অবস্থায়, তাহলে লগ 10, আবার এটা প্লাস অবস্থায় আছে, তাহলে ইন্টু দিলাম, ইন্টু লিখে আমরা লিখতে পারি 81 উপর পাওয়ার 3 ডিভাইডেড 80-র উপরে পাওয়ার 3। এই বিয়োগের জন্য আমরা কি করব, ভাগ দিলাম, আমরা কোনটা বিয়োগ অবস্থায় আছে এইটা, তাহলে আমরা 25-এর উপর স্কোয়ার ডিভাইডেড কত 24, তারপর কি লিখতে পারি স্কোয়ার। আশা করি একটু ক্লিয়ার। এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো লগ 10, আমরা জানি ভাগ থাকলে গুণন হয় এবং নিচের ভগ্নাংশ উল্টে যায়। আমরা আর একটা কাজ করব পাশাপাশি, সেটা হলো যে আমরা জানি লগ এবং সূচক অঙ্কে যে সংখ্যাগুলা মৌলিক নয়, অর্থাৎ যে সংখ্যাগুলাকে ভাঙানো যাবে সেই সংখ্যাগুলাকে ভাঙায় নিতে হবে। যেমন 10কে কিন্তু ভাঙানো যায়, 10কে ভাঙাও 2 দ্বারা ভাঙে 5 দুগুণা 10, দুইটাই মৌলিক সংখ্যা, তাহলে আমরা 10কে ভাঙায় লিখতে পারি 2 গুণন 5, তারপর পাওয়ার কত 7, ডিভাইডেড 9কেও ভাঙানো যায়, 9কে ভাঙাও 3 তিরিক্ষে 9, তাহলে 3 পাইলাম, দুইটা 3-এর উপর স্কোয়ার লিখতে পারি, 3-এর উপর স্কোয়ার, তারপর পাওয়ার কত 7, ইন্টু আমরা 81কে ভাঙাইতে পারি, 81কে ভাঙাও, 81কে দেখো কত দ্বারা ভাঙানো যায়। 81কে প্রথমে 3 দ্বারা ভাঙাও, 3 দ্বারা ভাঙালে 27, আবার 3 দ্বারা ভাঙালে 9, আবার 3 দ্বারা ভাঙালে 3, অর্থাৎ 3 পাইলাম কয়টা, 4টা। তাহলে 3-এর উপর পাওয়ার আমরা 4 লিখতে পারি। আমরা 3-এর উপর পাওয়ার 4 দিলাম। 80কে ভাঙানো যায়, 80কে ভাঙাও, 80কে ভাঙালে দেখি কত পাওয়া যায়। 80কে 2 দ্বারা ভাঙাইলে 40, আবার 2 দ্বারা ভাঙাইলে 20, আবার 2 দ্বারা ভাঙাইলে কত 10, আবার 2 দ্বারা ভাঙাইলে 5, অর্থাৎ 1 2 3 4, 2 পাইলাম আমরা 4টা, 5 পাইলাম একটা। আমরা কিন্তু এটাকে 2-এর পর পাওয়ার 4 ইন্টু 5 আকারে লিখতে পারি। এখানে এটার উপর পাওয়ার 3, এটার পরে পাওয়ার কত 3। এই বড় ভাগকে কী করলাম গুণন, আর এই ভগ্ন অংশটা উল্টে যাবে, অর্থাৎ 24টা উপরে এবং 25 নিচে চলে আসবে। তাহলে আর একটা কাজ করি, 24কে ভাঙানো যায়, 24কে ভাঙাও, 24কে 2 দ্বারা ভাঙাইলে 12, আবার 2 দ্বারা ভাঙাইলে 6, আবার 2 দ্বারা ভাঙাইলে কত 3, অর্থাৎ একটা দুইটা তিনটা। 24কে ভাঙাইলে পাইতেছে 2-এর উপর 3 ইন্টু 3। আমরা এই 24টা উপরে লিখবো এই ভাগটাকে গুণন করার জন্য, অর্থাৎ 2-র উপর 3 ইন্টু 3, এটা আমরা লিখতে পারি 24কে ভাঙায়া 2-র উপর 3 ইন্টু 3, তারপর কত স্কোয়ার। আর এই জায়গায় দেখো 25কে ভাঙাইলে 5 পাইতেছে দুইটা, অর্থাৎ 5-এর উপর স্কোয়ার, তারপর পাওয়ার আছে স্কোয়ার হিসাবে। আশা করি একটু ক্লিয়ার। এখন আমরা কি করব, যার যার পাওয়ার তাকে তাকে দেওয়ার চেষ্টা করব। এখানে যদি লক্ষ্য করি দেখো লগ 10, আমাদের এই 2-র উপর পাওয়ার 7, 5-এর উপর পাওয়ার 7 ইন্টু 3-র উপরে ডাবল পাওয়ার থাকলে পাওয়ার পাওয়ার গুণন 3 4 12 ইন্টু 2-এর উপরে পাওয়ার 3 দুগুণা 6, আর 3 পরে পাওয়ার কত 2। আশা করি একটু ক্লিয়ার। তারপরে ভাগ আছে, এখানে দেখো সেম 3, 7 দুগুণা 14, এখানে 2-এর উপরে 3 4 12, 5-এর উপর পাওয়ার কত 3 ইন্টু এখানে 5-এর উপর পাওয়ার 2 দুগুণা কত 4। আশা করি একটু ক্লিয়ার। আমাদের এই লগ এবং সূচক একসাথে হইতেছে কারণ এটা কি সরল অঙ্ক, এর জন্য আমরা এখন যে কাজটা করতে পারি সেটা হলো লগ 10, আমরা এখানে একটা টুকে মেন ধরবো, আর আমরা জানি এর উপর পাওয়ার এম, এর উপর পাওয়ার এন যদি থাকে, আর ডিভাইডেড ধরো এর উপর এল দিলাম, তাহলে কি হয়, একই চলক যদি একাধিকবার থাকে গুণন অবস্থায় তাহলে এই পাওয়ার পাওয়ার কি করতে হয় যোগ, আর ভাগ অবস্থায় থাকলে পাওয়ারটা কি হবে বিয়োগ। আমাদের এখানেও সেম, আমাদের 2 নিলাম একটা, এখন উপরে যেগুলা 2 থাকবে সেগুলা গুণন অবস্থায়, এর জন্য আমরা পাওয়ারগুলো কী করবো যোগ করব, আর যেটা নিচে থাকবে ভাগ অবস্থায় পাওয়ারগুলো বিয়োগ করব। তাহলে এই 2-র উপর 7, এই 2 কিন্তু গুণন অবস্থায় আছে, তাহলে পাওয়ারটা কী হবে যোগ, এই ভাগের আর কিন্তু 2 পড়ে নাই। আর আমরা এখন কি করব, এই এখানে দেখো 2টা আছে নিচে, এর জন্য আমরা পাওয়ারটা কি করব, বিয়োগ করলাম। আশা করি একটু ক্লিয়ার। এখানে কিন্তু নিচে আর 2 নাই, তাহলে আমাদের পাওয়ারগুলো আর বিয়োগ করতে হবে না। তারপরে 3 দেখো, আমরা এখন এখানে কি করব, 3 একটা নেব। এখানে দেখো 3 একটা নিলাম। এখন উপরে দেখব যে 3গুলো আছে সেগুলো গুণন অবস্থায়, এর জন্য পাওয়ারগুলো যোগ করব। যেমন এখানে আছে 12, এই 3 উপর পাওয়ার আছে 2, তাহলে উপরে আছে, তাহলে আমরা কি করলাম, যোগ করলাম। আর এইখানে দেখো উপরে আর কোনো 3 নাই, নিচে 3 আছে, আর নিচে মানে কি ভাগের নিচে আমরা এই 3কে ভাগ অবস্থায় ধরবো, আর ভাগ থাকলে পাওয়ারটা কি হবে, বিয়োগ হবে। আশা করি একটু ক্লিয়ার। তারপরে যেটা আছে দেখো, তারপরে আমরা 5 নেব, 5 এখানে দেখব 5-এর উপর পাওয়ার কত আছে, দেখো উপরে 5-এর উপর পাওয়ার 7, উপরে কিন্তু আর 5 নাই, তাহলে আমরা কি করতে পারবো না, এই 5-এর পাওয়ারগুলা যোগ করতে পারবো না। এখন নিচে দেখি, নিচে যদি লক্ষ্য করি তাহলে দেখি 5টা ভাগ অবস্থায় আছে, পাওয়ার আছে কত 3, তাহলে আমরা এই পাওয়ারটা বিয়োগ করলাম। এই 5-এর পাওয়ারটাও আমাদের ভাগ অবস্থায় আছে, তাহলে আমরা এটাও কি করব, বিয়োগ করলাম। আশা করি একটু ক্লিয়ার। এখন আমরা যে কাজটা করব সেটা হলো এখান থেকে আমরা লিখতে পারি 7 যোগ 6 কত হয় 13, 13 ভিতর থেকে 12 বাদ দিলে খালি 2 পাইতেছি, উপরে 1 লেখার দরকার নাই। এখানে 12 যোগ 2 14 মাইনাস 14, তাহলে 3 4 পাইতেছি কত 0, ইন্টু এখানে পাইতেছি কত 7-এর ভিতর থেকে 3 এবং মাইনাস 4, তাহলে বাদ দিলে আমাদের পাইতেছি কত 5-এর উপরে কত 0। আশা করি একটু ক্লিয়ার। এখন যে কাজটা করতে পারি সেটা হলো আমরা দেখো সূচকে একটা অঙ্ক পড়ছি, একটা সূত্র জানি, কোনো কিছুর উপর পাওয়ার 0 তার মান কিন্তু 1, যেমন 3 উপর পাওয়ার 0 তার মান 1, 5-এর উপর পাওয়ার 0 তার মানও 1। তাহলে আমরা যদি এখানে 2 দুইবার 1-এর সাথে গুণন দিই, 2 একে 2, 2 একে 2, আমাদের এটাই কিন্তু অ্যান্সার। আশা করি ক নাম্বার অঙ্কটা খুব ভালোভাবে বুঝতে পারছো। আর ক নাম্বার অঙ্কটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যদিও একটু বড়, কিন্তু তোমরা ভেঙে ভেঙে করলে অবশ্যই অঙ্কটা বুঝতে পারবা। আর যারা ক নাম্বার অঙ্কটা বোঝো নাই তারা অঙ্কটা আর একবার দেখো, অবশ্যই বুঝতে পারবা। তারপরে দেখো খ নাম্বার অঙ্কটা যদি আমরা করি, দেখি খ নাম্বার অঙ্কে কি বলছে। খ নাম্বার অঙ্ক একটু লক্ষ্য করো। খ নাম্বার অঙ্কটা দেখো, আমরা জানি সরল, সরলের ভিতর কিন্তু যোগ বিয়োগ গুণন ভাগ সব থাকে, তেমনি আমাদের এখানে সরলে যে সবগুলার ভিত্তি মিলবে এমন কোনো কথা নাই। আমাদের ভিত্তি না মিললে আমরা কি সমাধানের মাধ্যমে সরল করব। যেমন এখানে দেখো লগের ভিত্তি 7, আবার এখানে লগের ভিত্তি 3, এখানে লগের ভিত্তি 4। আমরা কিন্তু এখানে লগের ভিত্তি কমন নিতে পারবো না, আর বিয়োগের জন্য ভাগ করতে পারবো না, যোগের জন্য গুণন করতে পারবো না। এটা কোন প্রক্রিয়া করতে হবে? সমাধান প্রক্রিয়া। দেখো আমরা সমাধানগুলা কিন্তু 1 নাম্বার ক্লাসের 1 নাম্বার অঙ্কগুলাতে করেছি। আমরা খ নাম্বার অঙ্কটা উঠাই তারপরে সমাধান করি।
একটু লক্ষ্য করো, দেখো আমাদের এখানে কিন্তু লগের ভিত্তি 7 আছে, তাহলে আমরা লগ 7 রাখলাম। আর এই দেখো আমরা জানি 5 রুট, এটার মান কত? পাওয়ার 1/5। তাহলে আমরা কি করতে পারি, এখানে কিন্তু 7 উপরে পাওয়ার 1/5 লিখতে পারি, আর রুটের জন্য পাওয়ার কত? হাফ লিখতে পারি, মাইনাস, এগুলো কিন্তু সূচকে করানো হয়েছে। আচ্ছা, এই জায়গায় দেখো লগের ভিত্তি আছে কত? 3, আর আমরা 3 রুটের জন্য কি লিখতে পারি? পাওয়ার 1/3 লিখতে পারি। এগুলো কিন্তু সূচকে পড়ানো হয়েছে, বারবার বলতেছি এখানে। তাহলে আমরা এই 3 লিখে রেখে দিলাম, আর এই 3-এর জন্য পাওয়ার হিসাবে কত লিখলাম? 1/3, প্লাস আছে প্লাস। এখানে দেখো আমাদের আছে 4, ভিত্তি মিলাইতে হবে আমাদের, যেমন এখানে 3 আর 3 ভিত্তি মিলে গেছে, এখানে 7 7 ভিত্তি মিলে গেছে, ভিত্তি এবং চলকটা মিলাইতে হবে আমাদের। এখানে কিন্তু ভিত্তি আছে 4, আর এখানে সংখ্যাটা আছে কত? 2। তাহলে 2কে 4-এ রূপান্তর করতে হবে। 2কে 4-এ রূপান্তর করা যায় একটা মাধ্যম, সেটা হলো 2-র পরিবর্তে কিন্তু আমরা √4 লিখতে পারি, অর্থাৎ 2 যে কথা √4 একই কথা। তাহলে আমরা যদি এখানে লগ এখানে 4 রাখলাম আর এই 2-র পরিবর্তে √4 লিখি, তাহলে কিন্তু আমাদের ভিত্তি এবং চলকের সংখ্যাটা কিন্তু মিলে গেল। আচ্ছা, এখন আমরা যে কাজটা করতে পারি, লগ 7, আমাদের দেখো এখানে 7 আছে কয়টা? দুইটা। একটু আগে একটা সূত্র দেখাইলাম সূচকের, এর উপর পাওয়ার এম ইন্টু এর উপর পাওয়ার এন। একই চলক যদি একাধিকবার থাকে তাহলে একটা নিতে হয়, আর গুণের জন্য পাওয়ারগুলা যোগ করতে হয়। আমরা কিন্তু সেম এখানে দুইটা 7 দেখতেছি, একটা নেব, আর এই গুণনের জন্য পাওয়ারগুলা কি করলাম? যোগ করে দিলাম। আশা করি একটু ক্লিয়ার। তারপরে মাইনাস, দেখো এখানে একটা সূত্র আমরা লিখতে পারি, সেটা হলো উপরে যদি কোনো পাওয়ার থাকে সেটা কিন্তু সামনে আনা যায়। এই যে লগ এ এম তারপর পাওয়ার এন, আমরা কি করছিলাম এই এনটা কিন্তু সামনে লিখতে পারি লগ এ তারপরে এম। আমরা এই অনুযায়ী 1/3 সামনে আনলাম, আর লগ 3 তারপর কত 3, প্লাস আছে প্লাস লগ 4, আমরা কিন্তু এই যে 4 লিখলাম, আর এই রুটের জন্য পাওয়ার কত লিখতে পারি? হাফ লিখতে পারি। আশা করি একটু ক্লিয়ার। আমাদের এইখানে দেখো ভাগের শৈশি প্লাস, একটা জিনিস মনে রাখবা, সেটা হলো ভাগের শৈশি প্লাস থাকলেই বুঝতে হবে ভগ্নাংশযুক্ত একাধিক পদ, আর ভগ্নাংশযুক্ত একাধিক পদ যেখানেই থাকুক না কেন সেখানেই লসাগু নিতে হবে। এটা যদি উপরে থাকে উপরেই নিবা, যদি মাঝখানে থাকে মাঝখানে, মোট কথা যেখানে ভগ্নাংশযুক্ত একাধিক পদ থাকবে সেখানেই লসাগু। তাহলে আমরা এই উপরে আমরা লসাগু নিই, যেহেতু দুইটাই ভিন্ন সংখ্যা তাহলে আমরা 5 দুগুণা 10 লসাগু নিলাম। 10কে 5 দ্বারা ভাগ করো, 10কে 5 দ্বারা ভাগ করলে 2, 2 অক্ষে 2, প্লাস 10কে আবার 2 দ্বারা ভাগ করলে 5, 5 অক্ষে 5, মাইনাস আছে মাইনাস 1/3। এখান থেকে আমরা কি করতে পারি, একটা সূত্র জানি, সেই সূত্রটা হলো লগ এ ভিত্তি আর চলক যদি মিলে যায় তাহলে কিন্তু আমরা 1 লিখতে পারি। এখানে দেখো ভিত্তি 3 এবং চলক হিসাবেও আছে কত 3, তাহলে আমরা কত লিখতে পারি 1 প্লাস আছে প্লাস, এখানে কিন্তু এই সূত্র অনুযায়ী আমরা এনটা সামনে আনছি, এখানে কিন্তু হাফটা সামনে আনতে পারি, লগ 4 তারপর চলক হিসাবে 4। একটু ক্লিয়ার আশা করি। এখান থেকে আমরা যেটা লিখতে পারি সেটা হলো 7 2 যোগ 5 7 ভাগ 10, এটা কিন্তু পাওয়ার হিসাবে আছে, আর পাওয়ার হিসাবে থাকলে আমরা সামনে আনতে পারি, তাহলে 7 ভাগ 10 সামনে আনলাম, লগ 7 তারপর চলক হিসাবে আছে 7 মাইনাস 1/3 অক্ষে 1/3 প্লাস এখানে হাফ লিখতে পারি, আর লগ 4 ভিত্তি কত আছে 4, অর্থাৎ চলক এবং ভিত্তি কিন্তু সেম, এর পরিবর্তে আমরা কি লিখতে পারি 1, 1 লেখার এখানে প্রয়োজন মনে করতেছি না। এখন তারপরে এখানে দেখো যেটা লিখতে পারি 7/10, কারণ এখানে ভিত্তি এবং চলকটা মিলে গেছে, আমরা 1 লিখতে পারি, 1 লেখার দরকার নাই, 3 প্লাস কত হাফ। এখানে যদি লক্ষ্য করো এখানে কিন্তু দেখতেছি ভাগের শশী প্লাস অথবা মাইনাস বিদ্যমান, তাহলে ভাগের শশী প্লাস অথবা মাইনাস থাকলে কি করতে হবে, লসাগু নিতে হবে। আমরা তাহলে এখানে একটা লসাগুর দাগ দেই, লসাগু নাও, এখানে যেহেতু আমাদের এই জায়গায় লসাগু কিন্তু এমন সংখ্যা দ্বারা ভাগ করতে হবে যাতে কমপক্ষে দুইটা সংখ্যার ভিতর ভাগ যায়, যেমন 2 দ্বারা ভাগ করো 5 দুগুণা 10, 3, 2 অক্ষে 2। এখন এখানে এমন কোনো দুইটা সংখ্যা নাই যার ভিতর দুইটার ভিতরেই একটা সংখ্যা দ্বারা ভাগ যাবে, এমন কোনো সংখ্যা নাই, এর জন্য আমরা এখান থেকে গুণন করেই লসাগু নিব। 5 দুগুণা 10, 3 দশে 30, লসাগু ভাগ নিচের মান, তাহলে 30কে 10 দ্বারা ভাগ করো 3, 3 সপ্তাহ 21, মাইনাস এখানে আমাদের আসতেছে কত 10, 10 অক্ষে 10, প্লাস এখানে ভাগ করলে আসতেছে 10কে 2 দ্বারা ভাগ করলে 15, 15 অক্ষে 15। আমরা এখন যোগ করব এবং তার ভিতর থেকে 10 বাদ দিয়ে দেবো। দেখো 21-এর ভিতর থেকে 10 বাদ দাও, থাকতেছে কত 11, 11 যোগ 15 আসতেছে কত 26, 26 বাই কত 30। আমরা কাটাকাটি করতে পারি কত ধারা, 2 ধারা, 13 দুগুণা 26, 15 দুগুণা 30। আশা করি অঙ্কটা ক্লিয়ার, আমাদের এইখানেই অ্যান্সার। আশা করি অঙ্কটা সম্পূর্ণ ক্লিয়ার এবং ঠিকঠাক মতো বুঝছো। যারা বোঝো নাই তারা অবশ্যই ভিডিওটি আর একবার দেখবা, এই অঙ্কটা আবার দেখবা, রিপিট করবা, তাহলে অবশ্যই বুঝতে পারবা। একবারের জায়গায় দুইবার দেখলে কিন্তু অবশ্যই অঙ্কগুলো বুঝতে পারবা।
তারপরে দেখো ঘ নম্বর অঙ্কে কি বলছে, log e a cube b cube c cube plus log ভিত্তি e b cube c cube divided d cube plus log ভিত্তি e c cube d cube divided a cube minus 3 log ভিত্তি ই বি স্কোয়ার সি। আমরা যদি এখানে লক্ষ্য করি তাহলে দেখি এখানে লগের সবগুলা ভিত্তি কিন্তু সেম, অর্থাৎ এখানে লগ ভিত্তি ই, এখানে লগ ভিত্তি ই, এখানেও লগ ভিত্তি ই, এখানেও লগ ভিত্তি ই। তোমাদের কিন্তু পূর্বের অঙ্কগুলোতে বলা হয়েছে যদি লগের সামনে কোনো সংখ্যা থাকে তাহলে ওই সংখ্যাটা কিন্তু পাওয়ার হিসাবে উপরে লেখা যায়। আমরা যদি এখানে খুঁজি দেখো এই যে এখানে লগ ভিত্তি এর সামনে কিন্তু একটা সংখ্যা আছে, এই সংখ্যাটা কিন্তু আমরা পাওয়ার হিসাবে উপরে লিখতে পারবো। তাহলে আমরা এখানে লিখি log e a cube b cube c cube plus log e b cube c cube d cube plus log ভিত্তি e c cube d cube a cube minus এই থ্রিটা কি আমাদের এই ভিত্তির উপরে যে চলকটা আছে এটার উপর পাওয়ার হিসাবে লিখতে পারবো। তাহলে লগ ভিত্তি ই বি স্কোয়ার সি তারপর পাওয়ার 3। আশা করি এটুকু ক্লিয়ার। এখন আমরা যে কাজটা করতে পারি সেটা হলো, যেহেতু সবগুলার ভিত্তি সমান তাহলে আমরা একটা ভিত্তি নিতে পারি, অর্থাৎ ভিত্তিটা আমরা কমন নিলাম। আর লগ যদি সবগুলার ভিত্তি সমান হয়, একটা লগ নেওয়া হয়, তাহলে প্লাস থাকলে গুণন এবং মাইনাস থাকলে কি হবে, ভাগ হবে। কোনগুলা? ভিত্তির উপরে যে চলকগুলা থাকবে। তাহলে দেখো এটার সামনে প্লাস, তাহলে আমরা কি করব, a cube b cube c cube, এই প্লাসের জন্য আবার into b cube c cube d cube, এই প্লাসের জন্য আবার into c cube d cube a cube, এই মাইনাসের জন্য কি করব, ভাগ। এখানে থাকতেছে কত, ডাবল পাওয়ার থাকলে পাওয়ার পাওয়ার গুণন, তাহলে থাকতেছে বি স্কোয়ার আর বি স্কোয়ার আর সি কিউব গুণন দিলে হইতেছে 3 দুগুণা 6, বির উপর 6 ইন্টু সি কিউব। আশা করি একটু ক্লিয়ার। এখন আমরা এখানে যে কাজটা করব সেটা হলো, দেখো এখানে এ কিউব এ কিউব কেটে গেল, তারপরে ডি কিউব ডি কিউব কেটে গেল, সি কিউব সি কিউব কেটে গেল। আমরা এখানে যে কাজটা করতে পারি সেটা হলো, এখানে দেখো বি আছে কয়টা, দুইটা। একই চলক যদি একাধিকবার থাকে এবং গুণন অবস্থায় থাকে তাহলে কিন্তু পাওয়ার পাওয়ার কি হয়, যোগ হয়। এখানে দেখো চলক বি আছে কয়টা, একটা আর একটা, দুইটা, তাহলে আমরা নেব একটা, 3 যোগ 3 6, আর থাকতেছে কত, সি কিউব ভাগ, এখানে থাকতেছে বির উপর 6 ইন্টু C cube. আশা করি এটা ক্লিয়ার। আমরা যদি এখানে দেখি বির উপর সিক্স সি কিউব ভাগ বির উপর সিক্স সি কিউব সেম কেটে গেল, তাহলে লিখতে পারতেছি লগ ই পাওয়ার হিসেবে কত আছে 1। আমরা এই ভিত্তির উপর কত লিখতে পারি 1, যেহেতু এটা এটা কেটে গেল। আমরা জানি 100কে যদি 100 দ্বারা ভাগ দাও তাহলে কত আসবে 1, অর্থাৎ সেম জিনিস দ্বারা সেম জিনিসকে ভাগ করলে 1 আসে। আমরা এখন এটার পরিবর্তে একটা সূত্র লিখতে পারি, দেখো লগ এ ভিত্তি 1, তার মান কিন্তু আমরা 0 লিখতে পারি। অর্থাৎ ভিত্তির উপর যদি চলক হিসাবে 1 সংখ্যা থাকে তাহলে তার মান কত 0। আমাদের এটাই কিন্তু ঘ নাম্বার প্রশ্নের উত্তর। যারা আমার ভিডিওগুলো সম্পূর্ণ দেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।